আসসালামু আলাইকুম। ফেসবুকের ভয়ঙ্কর একটি সেটিংস সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি সেটিংস। আপনার অগোচরে আপনার ভিডিও, আপনার অডিও এগুলোকে রেকর্ড করা থাকে, মানে আপনার যে তথ্যগুলা, ভিডিও অডিও এগুলা তাদের কাছে, ফেসবুকের কাছে সুরক্ষিত থাকবে। হ্যাঁ, আপনার সমস্ত, আপনার গোপনীয়তা সব কিছু মানে তাদের কাছে আপনি হস্তান্তর করছেন। আজকের এই ভিডিওতে কিভাবে আপনি এটা ডিসেবল করবেন, আপনি যে অ্যাক্সেসগুলো দিয়েছেন তাদের কাছে, এগুলো কিভাবে বন্ধ করবেন, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। Let's jump to the video.
আপনার ফোনের ফেসবুক সফটওয়্যারকে ওপেন করুন, তারপরে এই যে ডান পাশে ছবি সহ 3 ডট মেনু রয়েছে, এটাতে ক্লিক করুন। তারপরে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটাতে যান, তারপরে সেটিংসে যান, তারপরে নিচে চলে আসুন। এই যে এখানে দেখুন ডিভাইস পারমিশনস, এটাতে ক্লিক করুন। তারপরে এখানে মাইক্রোফোন, এই যে সি ইনফরমেশন, এটাতে ক্লিক করুন বা ইনফো, এটাতে ক্লিক করার পরে এই যে আপডেট সেটিংস, এখানে এই যে how do we use your devices microphone, এখানে বেশ কিছু অপশন দেখতে পাচ্ছেন যে রেকর্ডের একটা ব্যাপার রয়েছে। এখানে আপডেট সেটিংস, এটাতে ক্লিক করুন। তারপরে হচ্ছে ওপেন ডিভাইস সেটিংস, এটাতে যান। তারপরে এখানে দেখুন পারমিশনস, এটাতে ক্লিক করুন। আপনি কি কি পারমিশন দিয়ে রেখেছেন এগুলো এখান থেকে দেখাবে। যে মাইক্রোফোন, এটাতে ক্লিক করে আস্ক এভরি টাইম, এটাতে ক্লিক করে দিন, তাহলে প্রত্যেকবার আপনার কাছ থেকে পারমিশন নেওয়া হবে। একইভাবে আপনি অন্যান্য বিষয়গুলোও এখানে দিয়ে দিতে পারেন, যেমন ধরুন এই যে এখানে ক্যামেরা আস্ক এভরি টাইম, এটাতে ক্লিক করে দিতে পারেন।
দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়েছে। যদি সেরকমটা হয় তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সংযুক্ত থাকতে পারেন। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।